অলি আউলিয়া আমাদের দেশে আছে নাকি নাই? জোরে কন। এদেশে Islam কার দ্বারা আসছে? কার দ্বারা আসছে? অলি আউলিয়ার দ্বারা। এক বচনে অলি, বহু বচনে আউলিয়া, বহু বচনে আউলিয়া। এই অলি অলি আল্লাহ দিয়ে একদল আছে, স্বীকৃতি দিয়েছে কে? কোরআনে আল্লাহ বলে দিয়েছেন, জানায় দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলি। অলি আছে, ঈমান আনার পরে যারা নেক কাজ করে তারাই আল্লাহর অলি হয়। যদি ঈমান সহি থাকে, আকীদা শুদ্ধ থাকে, সাথে যদি নেক আমল করে, সেই লোকটি আল্লাহর অলি হয়ে যায়। সুবহানাল্লাহ কন্যা, জোরে কন। তাহলে আমরা অলি হব না খালি থাকবো? জোরে বলেন, কি হব? অলি হব। পাঁচ কাজ একত্রে করলে অলি হওয়া যায়। কয় কাজ? পাঁচ কাজ। পাঁচটা কাজ ধারাবাহিকভাবে একত্রে যে ব্যক্তি করতে পারবে সেই ব্যক্তি আল্লাহর অলি হয়ে যায়। এক নম্বর, কোনো গুনার কাজ করা যাবে না। কেউ কথা বলবেন না স্টেজে। এক নম্বর কি? কেউ কোনো গুনার কাজ করা যাবে না। দুই নম্বর, কোনো ফরজ ছাড়া যাবে না। তিন নম্বর, কোনো ওয়াজিব ছাড়া যাবে না। চার নম্বর, কোনো সুন্নতে মুআক্কাদা ছাড়া যাবে না। এই চার কাজ একত্র করলে আল্লাহর বান্দা হয়ে যাবে। সুবহানাল্লাহ কর। এই চার কাজ করলেও জান্নাতে যাওয়া যাবে, পাঁচটা লাগবে না। পাঁচটা কি? গুনাহ ছাড়বেন, ফরজ ধরবেন, ওয়াজিব ধরবেন। গুনাহ ছাড়বেন জাহান্নাম থেকে বাঁচার জন্য, ফরজ ধরবেন জাহান্নাম থেকে বাঁচার জন্য, ওয়াজিব ধরবেন জাহান্নাম থেকে বাঁচার জন্য, সুন্নতে মুআক্কাদা পড়বেন নবীর সুপারিশ লাভের জন্য। ধরে কন্যা, কার সুপারিশ? তাহলে নবীর সুপারিশ, আল্লাহ না, নবীর সুপারিশ। নবীর সুপারিশ পেলে জান্নাতি হয়ে যাবে। তার মানে চার কাজ করলে জান্নাতি হয়ে যাবে, তবে অলি হয় নাই, মানে আল্লাহর বন্ধু এখনো হয় নাই। বন্ধু হতে গেলে 5 নম্বর কাজ করতে হবে, নফল ইবাদত বেশি করে করতে হবে। আল্লাহ কয় চারটা করলে বন্ধ হয় না, 5 নম্বরটা করলে বন্ধ হয়। শুধু 5 নম্বরটা করলে হয় না, ধারাবাহিক আগে সবটা করে করতে হয়। সুবহানাল্লাহ কয়। কেন জানেন? আল্লাহ বলেন আমার বান্দা 4 নম্বর কাজ করে বেহেশতি হয়ে গেছে, তারপরে বাকি যে ইবাদত করেছে বেহেশতের জন্য নয়, আমার খুশির জন্য।
কন্যা সুবহানাল্লাহ। কয় কাজে অলি হইলে? 5 কাজে। আল্লাহ বলেন, পৃথিবীতে আমার কোনো বন্ধু নাই, আমার বন্ধু হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই নবী ছাড়া আর কোনো বন্ধু আমার নাই। নবী ছাড়া আল্লাহর কোনো বন্ধু নাই। আল্লাহ বলেন, হাবিব, তবে গো দোস্ত, আপনার দাড়ি যখন আপনার উম্মতের মুখের মধ্যে লাগাবে, আপনার টুপি যখন তার মাথার মধ্যে লাগাবে, আপনার পরনে জুব্বা মুবারক যখন তার পরনে লাগাবে, আপনার আদর্শে যখন আদর্শিত হবে, আপনাকে যখন মানার মতন মানবে, আপনাকে পছন্দ করে নিবে, তখন আমি তার পছন্দ করে আমার সাধারণ বন্ধু বানায় দেই। এমনি বন্ধু না, আমার বন্ধুরে যখন পছন্দ করবে তখন আমার তার রংটা পছন্দের, কারণ আমার বন্ধুর রং আমার পছন্দের, তার রংটা আমার কাছে লাগে পছন্দ, আমার সাধারণ বন্ধু বানায়। সুবহানাল্লাহ কইতেন না? আপনার একটা বন্ধু আছে, তার ছাড়া কোনো কাজই হয় না। আপনি সৌদি হজ করতে যাই বন্ধুর মতনই হবু একটা লোককে দেখলে তাকে আপনার ভালো লাগবে না খারাপ লাগবে? বলবেন, ভাই আপনার মতন আমার একটা বন্ধু আছে, আপনার আমার বন্ধু, ঠিক কিনা বলেন? কারণ ওই রূপটা আপনার পছন্দ, এই রংটা কি? আমার প্রাণের বাবাজি, এই জন্য শুনে নেন ভালো করিয়া, আল্লাহর অলি হতে হবে বাবা। অলি হতে গেলে অলির কাছে যেতে হবে বাবাজি। অলিদের কাছে গেলে অলি হওয়া যায়, জ্ঞানী লোকের কাছে গেলে জ্ঞানী হওয়া যায়। যার যত বেশি বয়স হয়, যত বেশি এলেম থাকে, যত বেশি ইবাদত থাকে, তার তত বেশি অভিজ্ঞতা থাকে, তার তত বেশি কি অভিজ্ঞতা থাকে। খলিফা হারুন রশিদ রাস্তা দিয়ে যাইতেছে, দেখে এক বুড়া বেটা ফলের গাছ রোপণ করতেছে। কের গাছ? ফলের গাছ। জিজ্ঞেস করে, বুড়া তুমি তো বড় ব্যাককল। বুড়া কেন বাদশা ব্যাককল বলেছেন? রে বুড়া, তুমি এখন ফলের গাছ রোপণ করতেছো, তুমি অনেক বৃদ্ধ, তুমি তো গাছের ফল খেতে পারবা না রে। বুড়া ডেকে বলে, আপনি বাদশাহ হতে পারেন, টাকাওয়ালা হতে পারেন, তবে আপনি বড় ভুকা। আমাকে বাদশাহ হয়ে পর আপনি আমাকে ভোকা বলেছেন। ও মুরব্বী, কি জন্য ভোকা বলেছ? শুনে নাও, আপনি ভোকা বাদশাহ, আমাদের আমি গাছ রোপণ করেছি নিজে খাওয়ার জন্য নয়, আগের মুরব্বীরা গাছ রোপণ করেছে, আমরা খাইতেছি, আমি রোপণ করতেছি, ভবিষ্যতে আমাদের সন্তানরা খাবে।
কন্যা সুবহানাল্লাহ। না ঘুষ হয়ে গেছেন গা যে আমি রোপণ করে আমি খাই। হ্যাঁ, কতই লোকের জন্য কিছু রাখবে না, যা আছে আটা বান্ধা গাট্টি লুয়ে যাইতে। কথা বলা আছে কি না? আমার প্রাণের বাবা যে খেয়াল করেন ভালো করিয়া, দোস্ত বুজুর্গরা, তখন বাদশা কি করলো, তাকে 1000 দেরহাম উপহার দিল। 1000 দেরহাম উপহার দিল, 1000 দেরহাম উপহার দিল। তখন ওই মুরব্বী ডেকে বলে, বাদশা দেখো, মানুষ ফল গাছ রোপণ করে অনেক দিন পরে ফসল পায়, আমি রোপণ করার পরে তার প্রতিদান পেয়েছি। আমি রোপণ করার পরে কি সেই প্রতিদান পেয়ে গেছি। মানুষ অনেক দিন পরে পায়, আমি আজকেই পেয়ে গেছি। বাদশা খুশি হইয়া আবার দিয়ে দিছে, আরো 1000 দিয়েছে। এবার মুরব্বী ডেকে বলে, বাদশা, মানুষ যখন ফসল ধরে গাছে বছরে একবার পায়, আমি দুইবার পেয়েছি। বাদশা খুশি হইয়া আরো 1000 দিয়েছে। তার সাথে উজির বাদশা, বুড়া তোমারে ফকির বানাবে, তাড়াতাড়ি এখান থেকে ভাগো, কারণ এত অভিজ্ঞতা জীবন শেষ করে ফেলবে। বুড়া তোমারে ফকির বানাই দিব, তাড়াতাড়ি এখান থেকে ফলাও তাড়াতাড়ি। আমার বানের বাবাজি খেয়াল করেন ভালো করে, এইখানে শুধু মাথা আছে, আমারও মাথা, হুজুরেরও মাথা, ওই হুজুরেরও মাথা আছে, সবাই মাথা নিয়ে আসছি, মাথা গণলে গণা যাবে, কিন্তু বাবাজি ভালো মাথা কয়টা, মন্দ মাথা কয়টা, সেটা গণা বড় কঠিন। সেটা গণা কি কঠিন। ভালো মাথা কয়টা, মন্দ মাথা কয়টা, এটা গণনা করা কি কঠিন। ভালো লোক কয়জন আছে, মন্দ লোক কয়জন আছে, ভালো মানুষ কয়জন আছে, মন্দ লোক কয়জন আছে। একজন আল্লাহর ওলি বলেছেন, এক সময় আসবে ভালো চেয়ারম্যান পাওয়া যাবে, ভালো মেম্বার পাওয়া যাবে, ভালো এমপি পাওয়া যাবে, ভালো ডিসি পাওয়া যাবে, ভালো এসপি পাওয়া যাবে, ভালো মন্ত্রী পাওয়া যাবে, ভালো প্রধানমন্ত্রী পাওয়া যাবে, ভালো রাষ্ট্রপতি পাওয়া যাবে, ভালো খতিব পাওয়া যাবে, ভালো বক্তা পাওয়া যাবে, ভালো মুফাসসির পাওয়া যাবে, ভালো মুহাদ্দিস পাওয়া যাবে, ভালো বিশ্বাস পাওয়া যাবে রে। তবে আল্লাহর ওলি বলেন, এক সময় এসে যাবে ভালো মুসলমান পাওয়া যাবে না, ভালো মুসলমানের বড় অভাব হবে। ঠিক কিনা বলে? ভালো মুসলমানের কি হবে? অভাব হবে।
ভালো মুসলমানের কি হবে? অভাব হবে। এই জন্য আল্লাহর ওলি ডেকে বলেন, দুনিয়ার সব মানুষ পাগল। একজন ডেকে বলে, হুজুর ভালো তো আছে গো, সবাই কেমনে পাগল হয়? উনি বলেন, যারা ভালো তারাও পাগল। কেউ নারীর জন্য পাগল, কেউ গাড়ির জন্য পাগল, কেউ টাকার জন্য পাগল, কেউ সম্পত্তির জন্য পাগল, কেউ বাসা বানানোর পাগল, কেউ বিয়ে করার পাগল, কেউ বাবা এক একদিন আড্ডা দেওয়ার পাগল, ব্যবসা করার পাগল, কেউ আবার আল্লাহ রসুলের জন্য পাগল। আল্লাহর ওলি বলেন, দুনিয়ার কোনো পাগলের জায়গা আমার আল্লাহর কাছে নাই, একমাত্র আল্লাহ আল্লাহ রসুলের পাগলের জায়গা আমার আল্লাহর কাছে আছে। তার জন্য জান্নাত আছে, উত্তম মর্যাদার ব্যবস্থা আছে। একটু চিল্লায় বলি মারহাবা। তাহলে কার জন্য পাগল হব? কত কথা পাগল পাগল বলে সবই, আমি তো পাগল না রে, আমি যার প্রেমের পাগল তিনি হলেন মদিনা, আমি যার প্রেমের পাগল তিনি হলেন মদিনা। নবীর, মদিনার নবীর জন্য পাগল হতে হবে। আমরা তো পাগল হয়ে আছি দুনিয়ার দান্দা, টেন্ডার বাজি আর সাদা বাজি। কথা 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 বলে এই ধান্দা আছে, কারে মারবো আর খাইবো, কারে ধরবো। কতবার তো নবী রসুলের মতন কাজ করে ফেরাউনের মতন, ঠিক কিনা? কথাবার্তা বোঝা যায় চিটাগাং থেকে খালি মেইলে নামছে, হ্যাঁ, কিন্তু কাজ এমন আকাম করে যে 12টা বাজায়। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদের কি ভালো হওয়ার মাধ্যম হলো ওলি হতে হবে। কি হতে হবে? এর দোষী পরে আল্লাহুম্মা, আমাকে নর্মাল পানি দেন। ওয়ালা আলি। মক্কা থেকে উঠে রবি মদিনাতে ডুবে যায়, মক্কাবাসী চিনল না যাহাকে, মদিনাবাসী সালাম জানায় আল্লাহুম্মা। জবানটা খুলেন না, বন্ধ করে দিব তো, এই দিন আর করতে পারবেন না।
এ জীবনে যার দিল ভাইজান নবীর জন্য কাঁদে না, রোজ হাসরে ভাইজান তারা নবীজির দেখা পাবে না। আল্লাহুম্মা আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করিয়া, ও প্রাণের বাবাজি।